الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون. قال النبي صلى الله عليه وسلم: لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم ونياتكم، أو كما قال عليه الصلاة والسلام. পালে নাহি ধরে আমার দাঁড় নাহি চলে, ছাড়িয়া লাগামের গুটি ঠেকিয়া আসিবি হলে। আকাশেতে মেঘের গুড় প্রাণী খাবে ডরে, বিষম যমুনার ঢেউয়ে আগা পিছা করে মোরা ডুবলো সাগরে। মাছ ধরিয়া ছাড়িয়া নৌকা যায় না কিনারে। পাগল আর কুমসার নৌকায় মারিল জাখম, পুঞ্জি ভাতা বিনা আসিয়া ঘটল বিড়ম্বল। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. উড়িয়া যাও রে পশ্চিম হাওয়া, যাও রে সোনার মদিনায়, ওই মাহফিলের সালাম হইও হযরত নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আইয়ো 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 রে দয়াল বিনয় হরি চরণে, মৃত্যু কালে ভাইলের দ্বারে দেখমু দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত আইসকুরি মোবারক মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, জাতির মাতার মুকুট সম্মানিত হযরত উলামায়ে কেরাম, ময় মুরব্বিয়ান এজাম, জোয়ান বন্ধু হল, ফর্দার আড়ালের ফর্দার নিশিন আমার মা ও বইন হল, মাসুম বাচ্চাই মাদ্রাসার তালেবা হল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আজিমের মধ্যে ফরমায়, আল্লাহ যারে ইজ্জত দান করইন জমিনের কোনো মখলুকে আর লামাইতে পারত না। ইজ্জত হইল কি আল্লাহর, আর হইল কি আল্লাহর রসুল হলর, আর হইল মুমিন হলর। আমরা ইজ্জত যদি আমরা মুমিন হইয়া থাকি, আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন তোমার তান্ডে আমি জমিনের মধ্যে আল্লাহ ইজ্জত জমিনের মধ্যে দান করি, চাইলে ইজ্জত দেই, চাইলে জিল্লত দেই, ইজ্জত জিল্লত হবু হস্তে তোমার অধিকার, প্রভু তুমি করিম গফার। আল্লাহ জমিনও যারে ইজ্জত দিলাই, জমিনও 18,000 মখলুকে টানিয়া লামাইতে পারতো না। আল্লাহ আসমান ও রহমতের ফেরেশতা সকল দিউতা নিয়ে যায়। আর নবীজি আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জত আল্লাহর, আল্লাহর রসুলের আর মুমিন হকলর। আর কইতরা আল্লাহ সুরতের বাইদি চাইন না, মানুষের আমলের বাই চাইন না, আল্লাহ চাইন কোন বাইদি? বন্দার নিয়তর বাইদি চাইন। আমরা এই যে মহফিলের মধ্যে বুয়াত, এই মহফিলের মধ্যে তালিম শিখিবার লাগে, তালিম শিক্ষা লইবার লাগি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হইল, যাও পানির মধ্যে গিয়া একজন ভাই ভাই পানির তলে খিজির আলাইহিস সালামের লগে ইলিম শিক্ষার লাগি যে সময় রওনা দিছেন, কতদিন বাদে 40 দিন পর্যন্ত রওনা দিছে। তো আমরা রোজা মাস আইছে নানি সামনে, বিয়ানে খাইয়া বিয়ালে ইস্টারের রক্ত দেখা যায়, মাথা গরম করাইও না বা, ও বিয়ানে খাইছে আর ও বিয়ালে ইস্টারের রক্ত মাথা গরম করাইও না। আল্লাহ রাব্বুল আলামিনের দিয়ানোর মধ্যে যেটুকু আপনার ইলম শিক্ষার লাগি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলা, যাইতে সময় একদিন নাই, দুই দিন নাই, 40 দিনের দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে খানির কথা ইয়াদ হইছে, বুঝা গেছে। 40 দিন আনা খাইয়া রওনা দিছেন তার খাদিম লইয়া। 40 দিন যে সময় ঘোরা হইছে, কইলা লাকাদ লাকিনা মিন সফরিনা হাযা নাসাবা, আমার নাস্তা ওখান তার সামনে আনো না খাইবার লাগি। এতে বুঝ হওয়া গেছে ইলিম যারা অর্জন করেন এরার খানির লগে লোক নাই, এরার পানির লগে লোক নাই, এরার গুমর লগে লোক নাই। এর লাগি আল্লাহ ভাইবার লাগি যারা বারইছইন, যখন ভাইল তখন খাইল আর এক জীবন হকিকতে কবু মনার না হইল মরণ রে, দেখাইয়াছে প্রেমের নিশারে। এরা বারইছইন আল্লাহ রব্বুল আলামিনের লগে অর্ডারে কইতরা শিক্ষা লোয়ার লাগি যাও 40 দিন বাদে। মুসা আলাইহিস সালামের লাগি 40 দিন এটা স্বাভাবিক। যে সময় কোতরের ভালো আল্লাহর লগে মুলাকাতর লাগি 30 দিনে এক রোজা রাখছো। হায়াতুল হাইওয়ানের মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনছেন 40 দিনের দিন কইতরা নাস্তা ওখান আমার সামনে আনি দেও, পানির তলে গেলা। আই যেখানে সংক্ষেপ একটা আপনারা মুসা আর খিজির আলাইহিস সালামর এই যে আপনার যেটা আপনার তারা চলাফেরা করছেন, যেটা শিক্ষা দিছেন, ওটা আপনারা হইয়া দিয়ে আমি বিদায় নিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে যে সময় গেল, আপনারা লম্বা ঘটনা বেজান শুনছই, কিন্তু সংক্ষেপ ঘটনা হইয়ার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালামের লগে মুলাকাত করিয়া, খিজির হইল কি নাম চাইলো দাঁড়ে দিওলা কচুয়া গাছ গাছপালা হুড়ি তো এর লাগি তার নাম আসলো খিজির, কিন্তু তার নাম হইল কি, তার উপাধি হইল কি আবুল আব্বাস, আর শুদ্ধ নাম হইল কি বালিয়া ইবনে মিলকান। হযরত খিজির আলাইহিস সালামের নাম হায়াতুল হাইওয়ানের মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনছেন। কইতরা যেতকো ফানির তলে গিয়া মুলাকাত করার বাদে তিনটা ঘটনা তো আপনারা সদাই সর্বদাই শুনছেন। তিনটা ঘটনার বাদে যে সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা হাজার ঘটনা দেখলাই না যদি তুমি ধৈর্য রাখতাই। হইতে মুসা আলাইহিস সালামে কান্দা ধরছে, এ বহুত বড় বড় ঘটনা দেখলা বলে পানির তলে আবে হায়াতর পানি আছে, এগু পানি ভাবার বাদে মানুষ জিন্দা থাকই, মরা পর্যন্ত জিন্দা হয়ে যায় আবে হায়াতর পানি। আল্লাহ রব্বুল আলামিন এনে আপনার শিক্ষা দিয়া দিল। আর হইলা যে সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে মুলাকাত হইলা আর হইলা হাজার ঘটনা দেখলা, এনে মুসা আলাইহিস সালামে খান্দিতরা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে হইলা যাও তোমার এই উপদেশ দিয়া দিয়া বিনা কারণে বাড়ির তনে বারইও না। আমরা হুদ্দা বাজারাটো সড়কেতে যাই না নি ভাখানি, বিনা প্রয়োজনে করতনে বারইও না। আর তুমি যে সময় মুখ দি মাতিবাই বিনা প্রয়োজনে মুখ দি আর মাতিও না। হুদ্দা বেহুদা আমরা একটা মাত আছে না নি, একবারে বেহুদা মাত কইতরা হুদ্দা কোনো মাত মাতিও না, প্রয়োজন ছাড়া মুখ দি মাতিও না।
প্রয়োজন ছাড়া মাতিও না, ও চেষ্টা করবা প্রয়োজন ছাড়া মাতিতা না, আর প্রয়োজন ছাড়া বাইরে কোনো জায়গার মধ্যে যাইতা না। এই মুখ ইকান যদি বন্ধ রাখই আর বারা জায়গা যদি চলাফেরা বন্ধ করেন, আপনিও আউলিয়া। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শরীফের মধ্যে ফরমাইন, তুমি তাই সব হইলাই গিয়া আল্লাহর ওলি, আল্লাহ হল আল্লাহু ওলিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তুমি তাই সব হইলাই গিয়া আল্লাহর বন্ধু হল। আল্লাহর বন্ধুত্ব থেকে আমরা যে সময় শয়তানের দিকে আগ্রহী হয়েছি, হরিয়া গেছি, ওই সময় আল্লাহর থেকে আমরা রে আপনার হরাই দেওয়া হয়েছে। আমরা মুমিন থেকে আস্তে আস্তে হরিয়া দেই আর কি। বাল্লা মানুষের ডাল লইলে আপনার সব সময় আল্লাহ রব্বুল আলামিনের কথা দিলের মধ্যে ইয়াদ হয়। এর লাগি আমরা ইনো শিক্ষা কেন্দ্রের মধ্যে বয়াত আল্লাহ আমরা রে নেক হায়াত দান করুক, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ সব খানাই মদিনার জমিন নবীজির খিদমতে আলিয়ার মধ্যে পৌঁছাই দেও। তামাম মুমিন মুসলমান নর নারী রে মাফ করে দেও। তামাম বুজুর্গ হলো রুহার ওয়াত পৌঁছাই দিও রে আল্লাহ। আয় আল্লাহ, জমিন জমিন বাঁচাই রাখো রে আল্লাহ, হলোর জুতার খাতিম বানাইয়া জমিনের মধ্যে রাখিও, বালা মানুষের লগে আমরা হাসর করিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই নেক মাহফিলের মধ্যে যাইন যে নিয়তে আইছেন আল্লাহ, আপনি আল্লাহ নিয়তে পুরা করে দিও। যে যেবা করিয়াছে আশা তারে কোরআন আশা, কোরআন হাদিসে সাবিত নাই। আশা যে করিয়াছি আমরা কোন দিন ফুরাইবা তুমি, তোমার মনে হইলে ফুরাও কিবা নাই, খালি আর খানাই, আমরা রে কি তোমার মায়া নাই। আল্লাহ মুরহামার রাহিমিন আলী আল্লাহ খাস তওয়াজ্জু আমরা রুহরে রাখছি, আমরা দোয়া খান্ডে কবুল ফরমাইও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।